Hello SKBD family, কেমন আছেন আপনারা? আশা করি খুব বেশি ভালো আছেন। আজকে আমাদের গেমে উইন্টারল্যান্ড ইভেন্ট স্পেশাল ইভো বান্ডিলের legendary Aurora tower token event চলে এসেছে। পুরোপুরি ইভেন্ট কমপ্লিট করতে কত কি ডায়মন্ড লাগতে পারে সব কিছু এক ভিডিওতেই আপনারা পেয়ে যাবেন। ইভেন্টে স্পিন করার আগে এই ভিডিওটা আপনাদের জন্য অনেক বেশি হেল্পফুল হতে যাচ্ছে। আমি পার্সোনালি ইভেন্টটা কমপ্লিট না করলেও আপনাদেরকে আগের ন্যায় দেখিয়ে দিব কার কত ডায়মন্ড লাগছে, বেসিক্যালি ইউটিউবারদের। আমি এই ভিডিওতে যে সকল ইউটিউবারদের ভিডিও ব্যবহার করতেছি সবার ভিডিওর লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব, আপনারা সেখান থেকে তাদের পুরো ভিডিওটা দেখে নিতে পারবেন। তাহলে আপনারা পুরোপুরি ক্লিয়ার হইতে পারবেন যে ইভেন্টটা আসলে কেমনে কী কাজ করতেছে, আসলে কোনো প্রকার গ্লিচ বা বাগ আছে কিনা। আর যদি মনে করেন না ভাই এতটা দেখার সময় নাই আমাদের, আমাদের শুধু এইটুকু দেখতে হবে যে আমরা কত ডায়মন্ডে এই বান্ডিলটা আর কি বের করে নিতে পারবো, তাহলে আমার এই ভিডিওটা দেখলে আপনাদের চলবে। তারপরেও আমি বলবো তাদেরকে একটু হলেও সাপোর্ট করা দরকার, কেননা তাদের ভিডিও ব্যবহার করে আমি পাবলিসিটি নিচ্ছি আর আপনাদেরকে উপকৃত করছি। চলেন গাইজ, আজাইরা পেশাল বাদ দিয়ে আমরা মেইন টপিকে চলে যাই। আপনারা ভিডিও একের পর এক পর্যায়ক্রমে তাদের ইউটিউব চ্যানেলের নাম সহ দেখতে পারবেন। এবং লাস্টে আমি আবারও বলতেছি, একটা চার্ট দেওয়া থাকবে, আমি যাদের ভিডিও ইউজ করেছি তাদের নাম দিয়ে তাদের কত কি ডায়মন্ড লাগছে সেটা আর কি চার্টে দেওয়া থাকবে। তো ভিডিওটা কন্টিনিউ করেন, সব কিছু জেনে যাইতে পারবেন ইনশাল্লাহ।
বুঝতেই পারছো। আর তোমরা সকলে কমেন্ট করবা তোমরা কত নাম্বারিং এর অ্যাডিশন কোডটা পেয়েছো। এই ইভেন্টটা কমপ্লিট করতে ওইরকমই 5000 থেকে 6000 মতো ডায়মন্ড লেগে যাবে। আমার লাগছে হচ্ছে 4900 আর 800, এরকম ওই 6600 মতো ডায়মন্ডই ওইরকম লাগছে। লাখ ভালো অনুযায়ী অনেকের 2000, 1000, 3000, 4000, 5000 এরকম ডায়মন্ডের ভিতরে কমপ্লিট হয়ে যাবে।
क्योंकि भाई बहुत गंदा लूटा हम लोगों को। मेरे पास था 10,000 डायमंड और अभी हो गया 3400 समथिंग डायमंड हो गया है। लगभग भाई कितना 6000 7000 डायमंड लग गया है मेरा। आप लोग कमेंट करके बताना कि इस मेरा टोटल कितना डायमंड लगा और इस बंडल के लिए कौन कितना डायमंड लगाने वाला, कमेंट करके जरूर बताना।
100 নম্বরে যে আছে সে কিন্তু 16,400 ডায়মন্ড এখানে ইনভেস্ট করেছে। তো 16,400 ডায়মন্ড দিয়ে বান্ডেলটা পেয়েছে, আর সেখানে কিন্তু আমি 2000 ডায়মন্ড পেয়েছি। আর তোমরা যদি বের করতে চাও অবশ্যই কিন্তু 2000 2500 থেকে 5000 ডায়মন্ডের মতো তোমাদের লাগতে পারে, যদি তোমাদের লাক বেশি খারাপ না হয়। আর যদি বেশি খারাপ হয় তাহলে তোমাদেরও কিন্তু 10 থেকে 16,000 ডায়মন্ডও লাগতে পারে। তবে আমি আশাবাদী তোমরা 5000 ডায়মন্ডের ভিতরে ইনশাল্লাহ পেয়ে যাবে। তো এখন হচ্ছে আমি গেমের ভিতরে যাব।
আমাদের এখানে সব চলে যাচ্ছে। আর যাই হোক, আমরা কিন্তু এখানে এই যে ভোল্টের মধ্যে আমরা কি পেয়েছি, ইমোট পেয়ে, দেন ডুও ইমোটও আমরা পেয়ে গেছি। দেন গাইস মোটামুটি তোমরা দেখতেই পাচ্ছ অনেক জোস কিন্তু আমরা বান্ডেলটা পেয়ে গেলাম। মোটামুটি আমরা 6250 ডায়মন্ড খরচ করে কিন্তু আমরা পেয়ে গেছি। তো গাইস এই ছিল আজকের আমাদের ছোটোখাটো ভিডিও। আর গাইস আমার মানে।
ਵੇ ਰਾਂਝਾ ਵੇ ਮਾਹੀਆ, ਅੱਖੀਆਂ ਮੈਂ ਤੇਰੇ ਨਾਲ ਲਾਈਆਂ, ਤੈਨੂੰ ਇੰਨਾ ਪਿਆਰ।